কিনা?
না, আমার সামনে নির্বাচন করার অবশ্যই ইচ্ছা আছে। আমি যেহেতু বলছিলাম এই সরকারের অধীনে নির্বাচন করবো না, আর এবার যেহেতু মনে করেন সব কটা দল অংশগ্রহণ করবে, নির্বাচন করব। আমরা কোনো দল থেকে যদি ভালো কোনো আমি কোনো সহযোগিতা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করব, আর যদি না পাই আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব। তবে নির্বাচনে আসতেছি।
আচ্ছা, নির্বাচন কোন আসন থেকে করবেন?
আমি নির্বাচন করে দল থেকে দল করে, দল যেখানে দেবে সেখান থেকে করবো, আর আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দল করে বগুড়া 4 কালুন গ্রাম থেকে করবো।
দলের কাছে আপনার কোনো দাবি থাকবে কিনা, নাকি সারা বাংলাদেশে যেখানে দেয় আপনি সেখান থেকেই প্রস্তুত আছেন?
না, সারা বাংলাদেশের দল আমার যে কোনো জায়গায় দেবে সেখানে দেবো, কারণ মানুষজন কাউকে ভালোবাসা থাকে ব্যক্তি হিসেবে তাকে ভোট দেবে। তাই আপনি ব্যক্তি দল মনে করেন ভালো লাগে,
অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সমর্থন আছে।
ইনশাআল্লাহ আপনাকে দেওয়া। সারা বাংলাদেশে আমার সমর্থন না থাকে, ভক্ত না থাকে, সমর্থন নাই, আমার যে ভক্তগুলো আছে তারা যদি ভোট দেয় তাহলে হয়ে যাবে, টেনশন করার কারণ
আমি একটু বলি আলম ভাই, আপনার পছন্দ কি যে রাজনৈতিক
আপনি কোন দল থেকে নির্বাচন করতে চাচ্ছেন বা আপনার পছন্দ কি রাজনৈতিক দল?
না। আমার তো অনেক কটা দলের সাথে কথা চলতেছে।
দলগুলো এখন আছে নির্বাচনের প্রশ্ন?
এখন মনে করেন যদি মনে করেন ভালো কোনো দল এই মুহূর্তে প্রকাশ করতেছে না, অবশ্যই নির্বাচন আগে জানাবো, যেহেতু নির্বাচন এখন অনেক দেরি আছে, অবশ্যই আপনাকে এই জিনিসটা ক্লিয়ার করবো এখন না, আরো কিছুদিন পর।
এর আগে যে আমরা দেখেছি আপনাদের এই এখানে আপনি দল আপনি।
আচ্ছা, একটু বলে যেটা বলতেছে যে আপনি বিভিন্ন সময় আপনাকে হারিয়ে দেওয়া হয়েছে, তো সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আসলে জয়ের সম্ভাবনা আপনার কতটুকু?
সুষ্ঠু নির্বাচন যদি হয় তবে আশা রাখতেছি, যেহেতু আমি দুই কালু নন্দীগ্রাম ভোট করেছিলাম, আপনারা সবাই জানেন ওখানে বিপুল ভোটে আমি ভোটে পাশ করেছিলাম, এটা কিন্তু অজানা কেউ না। তার সেখানে তো আমার ভক্তরা এবং আমার যারা ভোটারবৃন্দরা ভোট দিয়ে থাকে, আমি আশা রাখতেছি এ বড় ভোটে আমি বিপুল ভোটে জয়ী হব।
ভাই, তখন তো বিএনপির যারা ভোটার ছিল তারা মানে কেন্দ্রে যায়নি, এখন তো সবাই যাবে। সেক্ষেত্রে আপনি যেটা বললেন।
ভাই, এটা আপনাকে তো অনেকের ভুল ধারণা হতে, বিএনপি কোনো জায়গায় থাকলে যে আমাকে ভোট দিবে না, তে বিএনপি হয়তো এমন একজন প্রার্থী দিল, সেই প্রার্থী আমাদের ভোটারের পছন্দ না, তখন কি করবে? ব্যক্তি যদি পছন্দ না হয়, মানুষ ভোট দেয় ব্যক্তির দেখে, মার্কা কিন্তু এটা অনেকে বলেন মার্কাই বলে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা ভুল। ব্যক্তি যদি ভালো না হয় আপনি মার্কা দিয়ে কোনো কাজ হবে না। আপনি এমন একটা ব্যক্তি দিল ওই জায়গাতে, সেই ব্যক্তি আমার ভোটারদের পছন্দ না, তখন কি করবে?
আচ্ছা, আপনি কিন্তু একবার বলেছিলেন আপনি নিজস্ব একটি আপনি একটি নতুন দল করবেন, সেটার পরিকল্পনা এখনো আছে কিনা?
সেইটার পরিকল্পনা এখনো আছে, আমরা দেখতেছি আগে আমরা কোনো দল থেকে যদি না পাই আমরা ভবিষ্যতে একটা দল করার চিন্তা ভাবনা আছে, কিন্তু দলটা এখনো ঘোষণা দেবো না, আমরা একটু গোছাইতেছি। আমরা ভবিষ্যতে অবশ্যই একটা দল আসবে, কারণ দেশের বড় দুটো রাজনৈতিক দল একটা ধ্বংসের পথে। দেখেন আজকে আওয়ামী লীগ 15 বছরের মধ্যে ধ্বংস হয়ে গেছে, যে বিএনপিও যে একদিন ধ্বংস হবে না তার কোনো মানে নাই। তখন এই দেশটাকে তো একদিন এক নতুন কেউ না কেউ শাসন করবে, আস্তে আস্তে নতুন দল মনে করেন সামনের দিকে এগিয়ে আসবে, আমরা আশা রাখতেছি।
আলম ভাই,
সেই ঘোষণাটা কি নির্বাচনের আগে আসবে, আপনার নতুন দলের যে ঘোষণা?
না, আমার নতুন দলের ঘোষণা এই মুহূর্তে বলতে পারতেছি না যে নির্বাচনের আগে আসবে কি আসবে না।
আলম ভাই, একটু প্রশ্ন, সেটি হচ্ছে আমরা যেটি দেখছি এই মুহূর্তে।
দল কি আপনার নেতৃত্বে আসতেছে?